আজকের এই মুহূর্তের সমগ্র বরাক আসাম তথা আঞ্চলিক এবং জাতীয় সংবাদে সবাইকে জানাই স্বাগতম। আজ 5 মে 21 বৈশাখ সোমবার। আজকের সকালের বিশেষ বিশেষ খবর হলো, নিরাপত্তা বলয়ে শান্তিপূর্ণ পুনর্নির্বাচন হাইলাকান্দিতে। নিরাপত্তা বলয়ে মোড়া হাইলাকান্দি জেলার 32টি ভোট কেন্দ্রে রবিবার শান্তিপূর্ণভাবে পুনর্নির্বাচন সম্পন্ন হয়েছে। ভোট গ্রহণ ঘিরে চূড়ান্ত নিরাপত্তা ব্যবস্থা গ্রহণ করেছিল জেলা প্রশাসন, আর তাই কোথাও কোনো অপ্রীতিকর ঘটনার খবর পাওয়া যায়নি। জেলা প্রশাসনের তথ্য অনুযায়ী পুনর্নির্বাচনে ভোটের হার 70.57%। মহিলাদের সক্রিয় অংশগ্রহণ ছিল চোখে পড়ার মতো। গ্রামীণ এলাকার অধিকাংশ ভোট কেন্দ্রে মহিলাদের দীর্ঘ লাইন দেখা যায়। এমনকি কালীনগর পাইকান জেলা পরিষদ নির্বাচনী এলাকার নিমার আলী উচ্চ মাধ্যমিক বিদ্যালয়ে 95 বছর বয়সী এক বৃদ্ধা ভোট দিতে আসেন। ময়না বিবি নামের ওই বৃদ্ধা ভোট দেওয়ার পর জানান, আমার কোনো প্রত্যাশা নেই, তবুও এটা আমার দায়িত্ব, তাই ভোট দিতে এসেছি। এর আগে শুক্রবার অনুষ্ঠিত পঞ্চায়েত ভোটে বিভিন্ন ভোট কেন্দ্রে অনিয়ম, কারচুপি এবং বুথ দখলের অভিযোগ উঠে। ব্যালট পেপার ছিনতাই, ব্যালট বাক্স লুট, এমনকি ভোট কর্মীদের মারধরের ঘটনা ঘটেছিল বলে অভিযোগ দায়ের হয়। সেই অভিযোগের প্রেক্ষিতে অসম রাজ্য নির্বাচন কমিশন হাইলাকান্দি জেলার 32টি কেন্দ্রে পুনরায় ভোট গ্রহণের নির্দেশ দেয়। রবিবার পুনর্নির্বাচন অনুষ্ঠিত হয় কালীনগর পাইকান জেলা পরিষদ এলাকার 14টি, জামিরা শাহাবাদ এলাকার 13টি, রামচণ্ডী নিমাইচাঁদপুর এলাকার একটি, কাটলিছড়া বাগচুড়া এলাকার একটি এবং নারায়ণপুর বন্দুকমারা এলাকার 3টি কেন্দ্রে। জেলা প্রশাসনের পক্ষ থেকে জানানো হয়েছে, সন্ধ্যা 6:30 পর্যন্ত কয়েকটি বুথ কেন্দ্রে ভোট গ্রহণ চলেছে। পরে সব ব্যালট বাক্স নিরাপদে শ্রীকিষাণ সারদা কলেজের স্ট্রং রুমে জমা দেওয়া হয়। রাতেই স্ট্রং রুম সিল করে দেওয়া হয়েছে। উল্লেখ্য, শাসক দল বিজেপি 25টি এবং তাদের মিত্রদল অগপ 20টি কেন্দ্রে পুনর্নির্বাচনের দাবি জানিয়েছিল। জেলা প্রশাসনের তথ্য অনুযায়ী শুক্রবারের মূল নির্বাচনে ভোটের হার ছিল 73.89%। আগামী 11 মে হাইলাকান্দির এসএস কলেজে ভোট গণনা অনুষ্ঠিত হবে। পরবর্তী খবর, মুখ্যমন্ত্রী ব্যস্ত আমার সন্তান নিয়ে, আমার চিন্তা আসামের সন্তানদের নিয়ে, বললেন সাংসদ গৌরব। পঞ্চায়েত নির্বাচনে ম্যারাথন প্রচারে দেবব্রত অখিল লুরিন। পঞ্চায়েত নির্বাচনে ম্যারাথন প্রচারে পিছিয়ে নেই বিরোধী রাজনৈতিক দলগুলো। দ্বিতীয় দফার পঞ্চায়েত নির্বাচনে নিম্ন আসামে আগ্রাসী প্রচার চালাচ্ছে বিরোধীরা। বরপেটা জেলায় দলীয় প্রার্থীর সমর্থনে ভোট প্রচারে অংশগ্রহণ করে পাকিস্তান যুগ সংক্রান্ত মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মার তার বিরুদ্ধে করা মন্তব্যের প্রতিক্রিয়া প্রকাশ করেছেন লোকসভার কংগ্রেসের ডেপুটি লিডার গৌরব গগৈ। তিনি বলেন, মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা ব্যস্ত আমার সন্তানদের নিয়ে, আর কংগ্রেস চিন্তা করছে রাজ্যে গ্রামীণ পরিবারের সন্তানদের কথা।
গ্রামের গরিব পরিবারের সন্তানরা কাপড় পরিধান করতে পারছে কিনা, তাদের স্কুলে যাওয়ার রাস্তা, চিকিৎসার জন্য হাসপাতাল, এসব নিয়ে চিন্তা করছে কংগ্রেস। তার বিরুদ্ধে আনা অভিযোগ জনসমক্ষে প্রকাশ করার আহ্বান জানান গৌরব। তিনি বলেন, এবার পঞ্চায়েত নির্বাচনে ভোটার তালিকাও সঠিকভাবে প্রস্তুত করা হয়নি। বিভিন্ন পঞ্চায়েতে বহু লোকের নাম ভোটার তালিকায় নেই। পঞ্চায়েত নির্বাচনে কংগ্রেস লোকসভা নির্বাচনের চেয়েও ভালো ফল করতে সক্ষম হবে। বিরোধী দলনেতা দেবব্রত শইকিয়াও শনিবার নলবাড়িতে নির্বাচনী প্রচারে অংশ নিয়ে মুখ্যমন্ত্রীকে আক্রমণের লক্ষ্য করেন। তিনি বলেন, নির্বাচনী প্রচারে মুখ্যমন্ত্রী ফাঁকা আওয়াজ দিয়ে চলেছেন। ক্ষমতায় বসে তিনি ঘোষণা করেছিলেন এক বছরের মধ্যে 1 লক্ষ সরকারি চাকরি দেবেন, কিন্তু 4 বছর পার হয়ে গিয়েছে, 1 লক্ষ সরকারি চাকরি দিয়েছেন কিনা সন্দেহ রয়েছে। পঞ্চায়েত নির্বাচনে কংগ্রেসের ভয়ে দলীয় প্রতীক আইন করে বন্ধ করে দেওয়া হয়েছে। তার দাবি, পঞ্চায়েত নির্বাচনে কংগ্রেস ভালো ফল করবে। তিনি বলেন, গ্রামে বিজেপির মোহভঙ্গ হয়েছে, কংগ্রেসের প্রতি আকর্ষণ বেড়েছে। অসম জাতীয় পরিষদ দলের সভাপতি লুরিনজ্যোতি গগৈ এদিন এক নির্বাচনী প্রচারে অংশ নিয়ে বলেন, গ্রামে 80% লোক বাস করেন। গ্রামের উন্নয়ন ছাড়া জনগণের উন্নয়ন অসম্ভব। পঞ্চায়েত ব্যবস্থাকে শক্তিশালী করার লক্ষ্যে জনগণকে ভোট দেওয়ার আহ্বান জানান তিনি। লুরিনজ্যোতি বলেন, বিজেপি শাসনে অবাধ দুর্নীতি পঞ্চায়েত ব্যবস্থাকে ধ্বংস করছে। গ্রামের প্রকৃত সুবিধাভোগীদের বঞ্চিত করে সরকারি প্রকল্পের রাজনীতিকরণ করা হয়েছে। দলীয় কর্মীদের আত্মীয় পরিজনকে সরকারি প্রকল্পের সুবিধা দেওয়া হয়েছে। রাজ্যের জনগণ বিজেপির এই অপশাসন দেখছেন। পঞ্চায়েত নির্বাচনকে 26-এর নির্বাচনের সূচনা আখ্যা দিয়ে তিনি বলেন, রাজ্যে বিজেপি বিরোধী ঢেউয়ের ইঙ্গিত পাওয়া গেছে। বিজেপি শাসনে রাজ্যের ঐতিহ্য বিনষ্ট করা সহ গণতন্ত্র সংবিধান আক্রান্ত, মূল্যবৃদ্ধি সাধারণ জনতার নাগালের বাইরে, জমির খাজনা 5 গুণ বৃদ্ধি করা হয়েছে, 900 প্রকারের ঔষধের দাম বৃদ্ধি হয়েছে। হিমন্ত সরকার 9 বার বিদ্যুতের মাসুল বৃদ্ধি করেছে, তারপরও মিথ্যা প্রতিশ্রুতি দিয়ে চলেছেন মুখ্যমন্ত্রী, মন্তব্য লুরিনজ্যোতির। বিধায়ক অখিল গগৈ কংগ্রেসের বিরুদ্ধে আক্রমণের পর ফের বিরোধী ঐক্যের ডাক দিয়েছেন। তিনি কংগ্রেসকে অহংকার পরিহার করে 26-এর নির্বাচনে বিজেপিকে পরাস্ত করার জন্য একত্রিত হওয়ার আহ্বান জানান। অখিল গগৈর অভিযোগ, তার সভার তুলনায় কংগ্রেসের সভায় লোক কম হওয়ায় তারা তার বিরুদ্ধে ক্ষুব্ধ হয়ে উঠেছেন। কংগ্রেস নেতারা বিজেপিকে আক্রমণ করার পরিবর্তে তাকে আক্রমণের লক্ষ্য করে নিচ্ছেন বলেও মন্তব্য করেন অখিল। পরবর্তী খবর, ভিন ধর্মের প্রেমিকাকে চিকিৎসকের চেম্বারে আনায় উত্তেজনা শ্রীভূমিতে, প্রেমিককে মারধর, গ্রেফতার। অন্তঃসত্ত্বা ভিন ধর্মের প্রেমিকাকে প্রসূতি চিকিৎসকের চেম্বারে দেখাতে এনে বিপাকে পড়লেন এক মুসলিম যুবক। ঘটনাটি কেন্দ্র করে উত্তপ্ত হয়ে ওঠে শ্রীভূমির নীলমণি রোড। উত্তেজিত জনতা ওই যুবককে মারধর করে, পরে পুলিশ এসে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে।
জানা গেছে, নিলামবাজার এলাকার এক মুসলিম যুবকের প্রেমের সম্পর্ক ছিল এক হিন্দু যুবতীর সঙ্গে। যুবতী অন্তঃসত্ত্বা হওয়ায় তাকে চিকিৎসার জন্য শ্রীভূমির এক প্রসূতি বিশেষজ্ঞ চিকিৎসকের ব্যক্তিগত চেম্বারে নিয়ে আসে ওই যুবক। খবর পেয়ে ঘটনাস্থলে উপস্থিত হয় এক হিন্দু সংগঠনের কয়েকজন সদস্য। এরপর উত্তেজনা ছড়িয়ে পড়ে এবং জনতা যুবককে মারধর করে। চেম্বার জুড়ে হুলস্থুল পরিস্থিতির সৃষ্টি হলে ঘটনাস্থলে বিশাল পুলিশ বাহিনী এসে পৌঁছায়। পুলিশ প্রেমিক যুগলকে নিজেদের হেফাজতে নিয়ে থানায় নিয়ে যায়। বর্তমানে দুজনই থানায় পুলিশি জিজ্ঞাসাবাদের মুখোমুখি। এই ঘটনাকে কেন্দ্র করে এলাকায় চরম উত্তেজনা বিরাজ করছে। স্থানীয় হিন্দু সংগঠনের এক সদস্য বলেন, এ ধরনের সম্পর্ক আমাদের সংস্কৃতির পরিপন্থী, বিষয়টি খতিয়ে দেখা উচিত। ঘটনার তদন্ত শুরু করেছে পুলিশ প্রশাসন। আইন শৃঙ্খলা পরিস্থিতি স্বাভাবিক রাখতে এলাকায় টহল জোরদার করা হয়েছে। পরবর্তী খবর, শিলচর মেডিকেলে ফেরানো হলো ডক্টর ডিজে শর্মাকে, কৃতজ্ঞতা থাউজেন্ড সায়ন্তনসের। বদলি করা হলেও মিউচুয়াল ট্রান্সফারের মাধ্যমে তাকে ফেরত পাঠানো হলো শিলচর মেডিকেল কলেজ ও হাসপাতালে। তিনি গ্যাস্ট্রোএন্টারোলজিস্ট ডক্টর দিব্যজ্যোতি শর্মা। ডিএম যোগ্যতার এই একমাত্র গ্যাস্ট্রো চিকিৎসককে গত 3 মার্চ বদলি করা হয়েছিল গুয়াহাটির প্রাগজ্যোতিষপুর মেডিকেল কলেজ ও হাসপাতালে। কিন্তু শিলচর মেডিকেল থেকে গ্যাস্ট্রোর এই দক্ষ চিকিৎসককে সরিয়ে নেওয়া হলে বরাক উপত্যকার অসংখ্য রোগী মার খাবেন, বঞ্চিত হবেন গ্যাস্ট্রো সংক্রান্ত চিকিৎসা পরিষেবা পাওয়া থেকে। রাজ্য সরকারের স্বাস্থ্য বিভাগের সর্বোচ্চ আধিকারিক এবং মুখ্যমন্ত্রীকে এই সমস্যার কথা জানিয়ে চিঠি লিখেছিলেন শিলচরের থাউজেন্ড সায়ন্তনসের সদস্য ও পদাধিকারীরা। দাবি জানানো হয়েছিল বরাকের রোগীদের স্বার্থে এই চিকিৎসককে ফেরত পাঠানো হোক। শেষমেশ সরকার এতে সাড়া দিয়েছে। রবিবার সন্ধ্যায় শহরের এক হোটেলে থাউজেন্ড সায়ন্তনসের উদ্যোগে ডক্টর দিব্যজ্যোতি শর্মাকে সংবর্ধনা জানানো হয়। একই সঙ্গে তারা কৃতজ্ঞতা জানান রাজ্য সরকারকেও। ডক্টর শর্মা বলেন, তিনিও ফিরে এসে তৃপ্ত। শিলচর মেডিকেলে পেটের সমস্যা, গ্যাসের সমস্যা নিয়ে অগুনতি রোগী আসেন। আগামীতে এখানে সুপার স্পেশালিটি হাসপাতাল হবে, ফলে গড়ে উঠবে পূর্ণাঙ্গ গ্যাস্ট্রো বিভাগ। পরিকাঠামোগত এই পরিবর্তনের মাধ্যমে শিলচর মেডিকেল কলেজ ও হাসপাতালের চিকিৎসা ব্যবস্থারও অনেক উন্নতি হবে। তিনি এর সঙ্গে জুড়ে থাকতে চান। তাকে 17 এপ্রিল ফের নিযুক্তি দেওয়া হয়েছে শিলচর মেডিকেলে। পরবর্তী খবর, প্রত্যাঘাতের প্রস্তুতি, বায়ুসেনা প্রধানের সঙ্গেও বৈঠক নরেন্দ্র মোদীর। পহেলগাঁও নরসংহারের যন্ত্রণায় ফুঁসছে গোটা দেশ। 26 জনের মৃত্যু ভুলতে পারছেন না কেউ। এহেন পরিস্থিতিতে রবিবার প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সঙ্গে বৈঠক করলেন বায়ুসেনা প্রধান এয়ার মার্শাল অমরপ্রীত সিং। দেশের নিরাপত্তা ব্যবস্থা নিয়ে শীর্ষস্তরের আলোচনার অংশ হিসেবে এই বৈঠককে বিশেষ গুরুত্ব দিচ্ছে বিশেষজ্ঞ মহল।
ম্যারাথন বৈঠকের ধারা অব্যাহত রেখে রবিবার সকালে দিল্লিতে প্রধানমন্ত্রীর বাসভবন 7 লোক কল্যাণ মার্গে এদিন অনুষ্ঠিত হয় বৈঠকটি। দীর্ঘ 90 মিনিট ধরে চলা বৈঠকে উপস্থিত ছিলেন প্রতিরক্ষা মন্ত্রী রাজনাথ সিং, জাতীয় নিরাপত্তা উপদেষ্টা Ajit Doval, Chief of Defence Staff General Anil Chauhan, সেনাপ্রধান জেনারেল উপেন্দ্র দ্বিবেদী, নৌসেনা প্রধান অ্যাডমিরাল দীনেশ কে ত্রিপাঠী এবং বায়ুসেনা প্রধান এয়ার মার্শাল অমরপ্রীত সিং। সরকারি সূত্রে জানা গিয়েছে, প্রধানমন্ত্রী এদিন দেশের সেনাবাহিনীকে সম্পূর্ণ অভিযানে স্বাধীনতা দেওয়ার সিদ্ধান্ত জানিয়েছেন। অর্থাৎ সেনাবাহিনী নিজেরাই নির্ধারণ করবে সঠিক সময়, পদ্ধতি এবং লক্ষ্য, কখন ও কিভাবে পহেলগাঁও হামলার জবাব দেওয়া হবে। গতকাল রাতেই নৌসেনা প্রধান অ্যাডমিরাল দীনেশ কে ত্রিপাঠীর সঙ্গে রুদ্ধদ্বার বৈঠক করেন মোদী। গতকালই জম্মু কাশ্মীরের মুখ্যমন্ত্রী ওমর আবদুল্লাহর সঙ্গেও বৈঠক করেছেন তিনি। এই গুরুত্বপূর্ণ বৈঠকের কয়েকদিন আগে নরেন্দ্র মোদী দেশের মন্ত্রিসভার দুটি মূল কমিটির বৈঠকও আহ্বান করেছিলেন, ক্যাবিনেট কমিটি অন সিকিউরিটি এবং Cabinet Committee on Political Affairs। বিশেষজ্ঞদের মতে, এই ধরনের ধারাবাহিক বৈঠকগুলি ইঙ্গিত দিচ্ছে যে ভারত সরকারের প্রতিক্রিয়া হতে পারে কড়া এবং সুনির্দিষ্ট। বিশেষজ্ঞদের মতে, কূটনৈতিক বার্তা দেওয়ার পাশাপাশি ভারত যে সরাসরি জবাব দিতে প্রস্তুত, তা এই পরপর বৈঠকগুলি থেকেই স্পষ্ট। উল্লেখ্য, সিসিপিএ সুপার ক্যাবিনেট বলেই পরিচিত, কারণ এই কমিটিতে দেশের গুরুত্বপূর্ণ মন্ত্রীরা থাকেন। এর আগে 2019 সালের পুলওয়ামা হামলার পর সিসিপিএর বৈঠক হয়েছিল, যার পরপরই ভারত বালাকোটে এয়ার স্ট্রাইক চালায়। ফলে পহেলগাঁও কাণ্ডের পর আবারও এই কমিটির বৈঠক সম্ভাব্য প্রতিশোধমূলক পদক্ষেপের জোরালো ইঙ্গিত বলেই মনে করা হচ্ছে। আজকের বিশেষ বিশেষ সংবাদ এখানেই সমাপ্ত।